ভারতের বীর সেনাদের শ্রদ্ধাজ্ঞাপন ডানকুনিতে। ডানকুনিতে শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভারতের বীর সেনাদের শ্রদ্ধাজ্ঞাপন এবং বিশাল মিছিল ও অস্থায়ী শহীদ বেদি তৈরি করে মাল্যদান করা হয়। ভারতের বীর সেনাদের স্যালুট জানালেন কয়েক হাজার মানুষ। ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের তরফে আজ পদযাত্রায় আয়োজন করা হয়েছিল। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের ওপর নির্বিচারে গুলি করে হত্যা করেছে পাক জঙ্গিরা। পাক মদতপুষ্ট জঙ্গিদের সেই হত্যাকাণ্ডের বদলাও নিয়েছে ভারত। অপারেশন সিন্দুরের মাধ্যমে জাতীয় সেনাবাহিনী উড়িয়ে দিয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। তারপরই ভারতের সীমান্ত এলাকায় হামলা চালায় পাকিস্তানি সেনা। সেই হামলাকে সফলভাবে প্রতিহত করে ভারত। রবিবার বিকেল এই ভারতের বীর সেনা জওয়ানদের শুভেচ্ছা জানাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো বিশাল পদযাত্রা। জাতীয় পতাকা হাতে সেই পদযাত্রায় অংশগ্রহণ করলেন তৃণমূল কংগ্রেসের কয়েক হাজার কর্মী সমর্থক। ছিলেন তৃণমূল কংগ্রেস হুগলি জেলার মেন্টর সুবীর মুখার্জি, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম সহ একাধিক নেতৃত্ব। মিছিল থেকে পাকিস্তানকে ধিক্কার জানিয়ে মুহুর্মুহু স্লোগান উঠতে থাকে। একই সঙ্গে পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের শ্রদ্ধা জানাতে পাশাপাশি ভারতীয় সেনাকেও কুর্নিশ জানানো হয়। ডানকুনি থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal News Xpress.
একশো তিরিশ কোটি ভারতবর্ষ গর্জে উঠেছে, সর্বধর্মের ভারতবর্ষ গর্জে উঠেছে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে একসঙ্গে মিলে বলেছে প্রত্যাঘাত করতে হবে পাকিস্তানকে। তাই সৈন্যবাহিনী প্রত্যাঘাত করেছে। সৈন্যবাহিনী তাদের অনেক অনেক জায়গা ভেঙে চুরমার করে দিয়েছে। সৈন্যবাহিনী এগিয়েছে এবং তারা বুঝিয়ে দিয়েছে আমরা কখনো দুর্বল হতে পারি না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিশ্চিতভাবে ভারতবর্ষের সেই সেনাবাহিনীকে, ভারতবর্ষের স্থল জল অন্তরিক্ষ তিনটি বাহিনীর প্রধানকে, তাদের সকল সৈন্যবাহিনীকে আমরা সম্মান জানাই, প্রণাম জানাই এবং যারা এই যুদ্ধে শহীদ হয়েছেন তাদের আমরা আবার আবার প্রণাম জানাই নতমস্তকে। তাদের এই বলিদান ইয়াদ রাখেগা সারা হিন্দুস্থান। তাদের পরিবারবর্গকে সমবেদনা জানাই, শ্রদ্ধা জানাই এবং সমগ্র ভারতবাসী তাদের পাশে আছে সেই বার্তা আজকে পৌঁছে দিতে চাই। এ ভারতবর্ষ তো মহিলা জাগরণের, এ ভারতবর্ষ ঝান্সি রানী লক্ষ্মীবাইয়ের ভারতবর্ষ, এ ভারতবর্ষ প্রীতিলতা ওয়াদ্দেদারের ভারতবর্ষ, এ ভারতবর্ষ একাত্তরের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভারতবর্ষ। যে ইন্দিরা গান্ধী আজকে আমেরিকার মতো রাষ্ট্রের চোখে চোখ রেখে মার্কিন যুক্তরাষ্ট্রকে বলেছিল, যে তোমাকে দেখে আমার পররাষ্ট্রনীতি আমার সিদ্ধান্ত নিতে হবে না। তিনি আমেরিকার সেই চোখ রাঙানিকে সেদিন দমিয়ে দিয়ে তিনি মুক্তিযুদ্ধে ভারতবর্ষকে জয়ী করেছিলেন। এ ভারতবর্ষ সেই বীর মহিষী নারীদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষে বীর নারীরা আজও তারা যুদ্ধে আছে, আজও তারা যুদ্ধের ময়দানে আছে। ভুলে গেলে চলবে না, আমরা একশো তিরিশ কোটির ভারতবর্ষ, সর্বধর্মের ভারতবর্ষ, আমরা অন্য রাষ্ট্রের চোখ রাঙানি সহ্য করব না। আমরা চোখে চোখ দিয়ে কথা বলতে পারি, আমরাও সেই সমরসজ্জায় সম্পূর্ণ আধুনিক এবং সমরসজ্জায় আমরা সমস্ত দিক থেকে তৈরি হয়ে আছি। ভারত মাকে এক ইঞ্চি যে আঘাত করবে তাকে টুকরে টুকরে আমরা শেষ করে দেবো, সে ক্ষমতা ভারতবর্ষের সেনাবাহিনীর আছে। তাই আজকের স্যালুট ভারতবর্ষের সেনাবাহিনীকে, বীর জওয়ানদের যারা লড়াই করছে, লড়াই করবে ভারতবর্ষের অখণ্ডতা সার্বভৌমত্ব ভারতবর্ষকে রক্ষা করার জন্য। শুনুন, একটা কথা আমি বলি, জঙ্গির কখনো কোনো ধর্ম হয় না, কোনো রাজ্য কোনো জঙ্গি কোনোদিন প্রশ্রয় দেয় না। তাহলে রাজস্থানের মাটিতে দাঁড়িয়ে গুপ্তচর পাওয়া গেল কি করে, পাকিস্তানের গুপ্তচর? এইসব কথা বলে কোনো লাভ নেই। জঙ্গি জঙ্গি, গুপ্তচর গুপ্তচর, যে রাত্রেই সে থাকুক, যেখানেই সে থাকুক, সবার আগে দেশপ্রেম, সবার আগে জাতীয়তাবাদ। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জাতীয়বাদের শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা অন্য কোনো রাজনৈতিক দল বা কারোর থেকে নিতে হবে না। আমি আজকে রাজনীতির কথা বলতে চাই না, শুধুমাত্র বলি মমতা বন্দ্যোপাধ্যায় সেই নারী যিনি সবার আগে দেশপ্রেমকে মাথার ওপর রেখে দেন, সবার আগে তার জাতীয়তাবাদে তিনি উদ্বুদ্ধ, সবার আগে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে তিনি নিজেকে এক একদম এক করে দিয়েছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে নিশ্চিতভাবে যেখানে যেটুকু থাকবে, নিশ্চিতভাবে তাকে যেটুকু শাস্তি দেওয়ার, যেটুকু তাকে ধরপাকড় করার, সেটুকু নিশ্চয়ই হচ্ছে এবং হবে। অন্যান্য রাজ্য হলেও আমরা আশা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তারাও সেই পদক্ষেপ নেবে।
আজকের এই যে মিছিল দেখা গেল, যেখানে ভারতীয় সেনাদের সম্মান জানানো, পুরো বিষয়টা কি?
আপনারা তো জানেন, প্রত্যেকেই জানেন যে কিভাবে সেনারা আমাদের ভারতবর্ষকে রক্ষা করেন। হঠাৎ করে পহেলগাঁওতে যে ঘটনা ঘটলো এবং সেই ঘটনা ঘটার পরেই কিন্তু সেনারা আরও বেশি তারা তটস্থ হয়ে যেভাবে ভারতবর্ষকে আরও নিরাপত্তা দিতে থাকলেন এবং সেখানে ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি তাদের মতন মানুষেরা, তাদের মতন কর্নেল এবং সোফিয়া কুরেশি কর্নেল এবং আমাদের ভূমিকা সিং, তারা কিন্তু পাকিস্তানকে কিভাবে গুঁড়িয়ে দিয়েছেন এবং আপনারা দেখেছেন তাদের জঙ্গি হামলা কিভাবে হয়েছে সেটা আপনারা দেখেছেন। তাই ভারতবর্ষকে অনেকেই বলতে চায় যে আপনারা দেখেছেন কদিন আগেই বিজেপির কোনো এক মন্ত্রী তাকে উল্টোপাল্টা বলেছেন বা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নিয়ে নানা রকম কথা হচ্ছে, তা আমরা ওইটার মধ্যে আমরা যাই না। যখন ভারতবর্ষ কোনো সমস্যার মধ্যে পড়ে তখন কিন্তু সমস্ত দল একসঙ্গে হয়ে যায়। আমাদের একটাই লক্ষ্য, ভারতবর্ষ যেন মাথা উঁচু করে থাকে। ভারতবর্ষ কোনো রকম মাথা নিচু করতে শেখেনি। তাই এই ভারতবর্ষকে স্বাধীন স্বাধীনতা আনতে গিয়ে অনেক মানুষকে শহীদ হতে হয়েছে। যেখানে শুধুমাত্র হিন্দু যায়নি, শুধুমাত্র মুসলিম যায়নি, সেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই কিন্তু, সবাই রক্ত কিন্তু সেখানে গেছে। এবং আপনারা দেখেছেন যে বিশাল যে চার্ট, সেই চার্টের মধ্যে দেখতে পেয়েছেন কত মানুষ ভারতবর্ষকে স্বাধীনতা অর্জন আনতে গিয়ে কত মানুষ শহীদ হয়েছেন। তাই ভারতবর্ষের অখণ্ডতা, সার্বভৌমিকতা, সেখানে আমাদের সেটাকে প্রথম লক্ষ্য। তারপরে যে যার দল যে যার সেটা আলাদা জিনিস। কিন্তু যারা এই মানে বিকৃত মস্তিষ্কের যারা রাজনীতি করেন বা ছোট মান মন মানসিকতার যারা কাজ কথা বলেন, যেখানে কর্নেল সোফিয়া কুরেশিকে বলা হচ্ছে সন্ত্রাসবাদীদের বোন, আমি ভাবতে পারি না তারা কীরকম মানসিকতার মানুষ, তারা কীরকম মানসিকতার মানুষ। আজকে যেখানে রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু বলতে হয় কিছু কিছু সময়ে।
সিন্দুর যেটা হচ্ছে সেটাকে কিভাবে দেখছেন?
অপারেশন সিন্দুর দেখুন, আপনারা দেখেছেন যে অপারেশন সিন্দুরে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং যে ধরনের যে কাজ করেন, যে সাহসিকতা দেখিয়েছেন, একদম মহিলা লোক বলে তো মহিলাদের দ্বারা কিছু হবে না, কিন্তু আজকে বলুন যে মহিলারা কি না করলেন, আজকে মহিলাদের জায়গা কোথায়? তাই সেটা দেখতে হবে যে মহিলা মহিলারা অনেক উঁচুতে আছেন এবং হিন্দু মুসলিম নয়, সেখানে আমরা সবাই মিলে আমরা ভারতবর্ষকে রক্ষা করব, এটাই হোক আজকের আমাদের প্রতিজ্ঞা।
অপারেশন সিন্দুরের যে সাফল্য, তাকে কোনো রাজনৈতিক দল তারা নিজেদের সাফল্য বলে ঘোষণা ইতিমধ্যে করতে শুরু করেছে। এটাকে এই জিনিসটা কিভাবে দেখছেন?
কোনোদিনই নয়, কোনোদিনই নয়। আজকে সেনারা কি সেনারা কি আজকে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরকম? সেনা সেনা সেনারা তাদের দায়িত্ব এক কোটি চল্লিশ লক্ষ মানুষকে, একশো চল্লিশ কোটি মানুষকে তারা রক্ষা করবে। তাই সেরকমই তাদের কাজ, সেরকমভাবেই কাজ করছেন। তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম, নমস্কার জানাই।
দেখা গেল আর্মিদের সম্মান জানালেন, টোটাল
দেখুন, আজকের মিছিল কোনো ধর্ম বর্ণ দল নয়। আজকের মিছিল আমাদের দেশমাতৃকাকে সম্মান জানিয়ে। দেখুন, যেখানে দেশের লড়াই, যেখানে মায়ের লড়াই, সেখানে ভাই ভাইয়ের মতো কোনো বিভেদ থাকতে পারে না। এটা আপামর ডানকুনি বাসীর মিছিল, আপামর ডানকুনি বাসী বেরিয়েছে, এখানে কোনো ধর্ম বর্ণ বা দল নেই। দেখুন, আগে দেশ মাতৃকা, আগে আমাদের মা থাকবে, তারপরে দল ধর্ম বর্ণ এগুলো সব করা যাবে। আর আজকের যে বীর, আমাদের যে ছাব্বিশ জন সাধারণ মানুষ মারা গেছেন, তাদের প্রতি সম্মান জানিয়ে, যে জওয়ানরা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানিয়ে, এবং যে জওয়ানরা চোখে চোখ রেখে লড়াই করছেন তাদের তাদের প্রতি সাহস, ভক্তি এবং ভালোবাসা জানিয়ে আজকের এই মিছিল। বীর জওয়ানরা আছে, তাই আমরা রাত্রে নিশ্চিন্ত ঘুম ঘুমোতে পারি। তাই জওয়ানদের প্রতি আমাদের আমাদের শ্রদ্ধার্ঘ, আমাদের সমবেদনা এবং আমাদের সাহস সবকিছু রইল। আর আজকের মিছিল সমগ্র ডানকুনিবাসীর, আমাদের দেশের জন্য মিছিল।